দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং পাকিস্তানি পেঁয়াজ, মিশরের পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকে জানবো আজকের বাজারে কেমন চলতেছে পেঁয়াজ রসুনের দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আঙ্কেল, ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন আঙ্কেল?
জি জি।
তো কি অবস্থা বাজারে, কি অবস্থা আজকে?
বাজার অবস্থা বলতে কি বলবো, বাজার অনেক কম, দাম অনেক কম।
দাম অনেকটা কম আজকে।
জি।
আচ্ছা, এই যে গত সপ্তাহের চেয়ে এখন বর্তমানে দাম কেমন কমছে?
গত সপ্তাহে বলতে গেলে 110 টাকার মাল, সেগুলো আমরা এখন 75-80 টাকা বিক্রি করতেছি।
80 টাকা কি ইন্ডিয়ানটা?
এটা ভালো কোয়ালিটি মালটা, হ্যাঁ।
ভালো কোয়ালিটির ইন্ডিয়ান পেঁয়াজগুলো এখন 75-80 টাকা,
জি, এর চেয়ে একটু নর্মাল যেগুলো আছে এর আরো কম আছে, 70, 65, 70, হ্যাঁ 70, 60 টাকা, 65।
মানে 60 টাকাও আছে, 60 টাকাও আছে, যেটা 105 টাকা ছিল ইন্ডিয়ান সাউথের পেঁয়াজ প্রায় 7-8 দিন আগেও, কিন্তু অর্ধেকের কাছাকাছি প্রায় দাম কমছে।
জি জি।
তো আমরা শুরুতে দেখতেছি এখানে আছে, এইগুলো কোথার?
এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান সাউথের।
জি, এটা সাউথ।
সাউথের পেঁয়াজই প্রায় 80-90% সাউথের পেঁয়াজই।
জি জি, এটা কোয়ালিটি ভালো। এটা বেশ বিক্রি করতেছি 75 থেকে 77 টাকা।
75 থেকে 77 টাকা সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি, জি জি ভালো,
এটা অনেক ফ্রেশ আছে ভিতরে। এটা 75 থেকে 77 টাকা আজকের বাজারে, অনেক ভালো। এগুলা বস্তায় সম্ভবত 45-50 থাকে, এইরকমের থাকে।
এরকমই।
আচ্ছা, আর চায়না রসুনটা কত করে আজকে?
চায়না রসুন 200 টাকা, 205 টাকা, 200 থেকে 205।
200 থেকে 205 টাকা। এটা 125-30 টাকা ছিল আগে,
না না, এটা 210 টাকা করে। এটা এক মাস ধরে, হ্যাঁ এক মাস ধরে এরকম আছে।
225-30 টাকা এইরকমের আছে,
আর এটা ধরেন 10 টাকা কমছে আইটেম।
মানে 10 টাকা এবার এই যে কমছে রসুনের দাম। এখানে আছে একটা, এটাও ইন্ডিয়ান সাউথের,
এটা ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান সাউথ, এটা ইন্ডিয়ান সাউথ।
ইন্ডিয়ান সাউথের। এইটা কত করে?
এটা বেচতেছি আমরা 70 থেকে 75,
এইটা বিক্রি করতেছেন 70 থেকে 75 টাকা।
75।
আচ্ছা, এরপরে আছে এখানে আছে এইটা মিশরের পেঁয়াজ।
এটা মিশর, মিশর, মিশর 60 থেকে 65।
মিশরের পেঁয়াজ অনেক 60 থেকে 65 টাকা মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা অনেকদিন যাবতই আছে মার্কেটে, তাই না?
জি, এটা কোয়ালিটি ভালো, এগুলা অনেক দিন থাকে পেঁয়াজ, অনেক সপ্তাহ, কিন্তু বলো মূলত এগুলা হোটেল মোটেলে ব্যবহৃত হয় বেশিরভাগ।
অনেক দিন থাকে। আচ্ছা, এগুলা মূলত নেয় কারা আঙ্কেল? এগুলা হোটেল ব্যবসায়ীরাই বেশি নিয়ে থাকে, এখনো অ্যাভেলেবেল আছে। এগুলা 60 থেকে 65 টাকা।
জি জি, 20 কেজি।
বস্তায় কি 20 কেজি আছে?
হ্যাঁ,
20 কেজি আছে বস্তায়। আচ্ছা, পাকিস্তানি পেঁয়াজটাও সেম এইরকমের আসতো, পাকিস্তানিটা
পাকিস্তানি পেঁয়াজ, হ্যাঁ এই সেম রেটই আছে এখন 65।
এখনো সেম একই, এখনো কম আসে না, আগের মতো আসে না,
হ্যাঁ, পাকিস্তানি আছে মার্কেটে কম।
এখন খুবই কম আছে। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি এখানে একটা পেঁয়াজ আছে, এইটা কত করে আঙ্কেল?
এটা আমাদের দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজের কি অবস্থা?
জি, আমরা এখন এটা 85-90 টাকা বিক্রি করতেছি।
মাত্র 85-90 দেশি পেঁয়াজ।
জি হ্যাঁ, এটা হলো ফরিদপুরের পেঁয়াজটা। আর আমাদের পাবনার পেঁয়াজটা এখনো 95 থেকে 100 টাকা বিক্রি হয়, হাই কোয়ালিটি মালটা, যেটা আমরা পাবনার হাই কোয়ালিটির যে মালটা ওটা 95 থেকে 100 টাকা বেচা কেনা হচ্ছে,
ফরিদপুরের 95, যেটা সবচেয়ে ভালোটা 95 থেকে 100 টাকা বিক্রি করতেছেন, যেটা গত সপ্তাহে ছিল 115-20, 25-30 ছিল, এরকমের ছিল সবচেয়ে ভালো যেটা।
25-30।
এটা দাম এত কমার কারণটা কি আঙ্কেল?
এই একটাই কারণ, এটা কাঁচামাল তো আমদানি অনেক বেশি,
আমদানির পরিমাণটা অনেক বাড়ছে বর্তমানে।
রপ্তানি কম, আর কাঁচা জাতীয় জিনিস তো এটা রাখা যায় না, এটা নষ্ট হয়ে যায়, এই জন্য হ্যাঁ অনেক আমদানি, শুধু ভালো না, অনেক আমদানি।
হুম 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 আমদানি মোটামুটি ভালোই আছে, অনেক আমদানি আছে। হুম হুম এই কিছুদিন আগে দেখলাম যে আমরা হাটের বাজারে দেশি পেঁয়াজ একবারে নাই, 100 বস্তা পেঁয়াজও হাটের বাজারে পাওয়া যায় নাই, কিন্তু এখন এই পেঁয়াজগুলো আসছে কোথা থেকে?
আপনি এখনো যদি অনেক দাম বেড়ে গেছে, যাওয়ার পরে এখন আবার দাম অনেক কমে গেছে, অনেক আমদানি হয়েছে, বিভিন্ন আইটেম আমদানি হয়েছে, যেগুলো একসাথে অনেক বেশি আমদানি হয়েছে।
হুম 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 হুম
এই আমদানি হওয়াতে এখন দেশি যারা স্টক রাখে অনেকে এইগুলো ধরে রাখে যে বাজার বেশি হওয়ার জন্য আরো বেশি পাবো।
হুম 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 হুম
আবার সামনে আবার আপনার আরেকটা ব্যাপার আছে, ইন্ডিয়ান নতুন পেজ লেগে গেছে, আমাদের দেশীয় নতুন পেজ আর 15 দিন ভিতরে চলে আসবে।
হুম হুম
তো সব মিলে এখন বোঝা যাচ্ছে যে বাজার যেটা আছে এর থেকে আরো কমতে পারে।
আরো কমতে পারে।
জি জি, সেই ধরনের যার যেটা আছে ওইভাবে সম্পূর্ণ মাল এখন হাটে তারা উঠাচ্ছে
মানে যখন 5,500 থেকে 6,000 টাকা মন ছিল আঙ্কেল, ওই সময় বিক্রি করে নাই, ভাবছে আরো বাড়বে, কিন্তু এখন দেখা গেছে হঠাৎ করে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি প্রায় 3 গুণ বাড়ছে।
না, তারা ভাবছে আরো বাড়বে, আরো বেশি দাম বেচবে। তিন গুণ কি, হ্যাঁ তিন গুণ কি, মানে মিনিমাম 10 গুণ।
হ্যাঁ, 10 গুণ বাড়ছে।
জি
এখন আবার সামনে মুড়ি কাটার সিজন, এগুলা বিক্রি না করলে আবার গাছ হইয়া যায়, তাই না?
জি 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 জি।
গাছ হইয়া যায় এগুলাতে। এই এই হচ্ছে অবস্থা। তো দাম সামনে মনে হয় আরো কমার সম্ভাবনা আছে,
দাম আপাতত যেভাবে আছে এভাবেই থাকবে, সম্ভবত একটু কমতে পারে
আরো কিছুটা কমার সম্ভাবনা আছে।
যদি ইন্ডিয়ান ব্যাচটা এরকমই সরবরাহ হয়ে থাকে, আসে থাকে, তাহলে দাম আরেকটু কমার সম্ভাবনা আছে।
হুম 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 আর একটু কমার সম্ভাবনা আছে। আচ্ছা, আপনাদের এখনো ভিতরে অনেক পেঁয়াজ আছে, ভিতরে আমরা আরো অনেক পেঁয়াজ দেখতে পাচ্ছি। তো আজকে বিক্রি কেমন হয়েছে সারাদিনে?
বিক্রি মোটামুটি করছি, খারাপ না, ভালো করছি, কিন্তু দাম কম। ওই যে ওই পেঁয়াজটা দেখেন 70টা বিক্রি করছি, দেন হাই ভালো কোয়ালিটি।
দাম কম। এইটা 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 কোথার পেঁয়াজ?
হ্যাঁ অনেক লস হচ্ছে ওই মালে, অনেক লস হচ্ছে। ইন্ডিয়ান নাসিকের এটা, নাসিক, হ্যাঁ ইন্ডিয়ান নাসিক, এটা নতুন।
মানে ইন্ডিয়ান রাজস্থানের পেঁয়াজ, নাসিকের পেঁয়াজ 70 টাকা বিক্রি করছেন।
জি জি,
আচ্ছা, এরপরও কাস্টমার কি কম?
কাস্টমার অনেক কম।
কাস্টমার অনেকটাই কম এখন বর্তমানে, আর আমদানি আছে অনেক, আমদানির পরিমাণটা ভালোই আছে।
জি, আমদানি অনেক বেশি।
তো মুড়ি কাটা কয়দিন লাগবে আসতে এখনো?
মনে করেন 15 দিন থেকে 20 দিনের মধ্যে আমদানি হয়ে যাবে।
15 থেকে 20 দিনের ভিতরে আসবে। দুই একটা দোকানে আসছে,
হ্যাঁ এগুলো খুব লেয়ার, হ্যাঁ খুব কম।
70-75 টাকা বিক্রি করতেছে। এবার ফলন কেমন হয়েছে মুড়ি কাটার?
উচ্চ জমিতে যেগুলো হয়েছে এগুলো
হুম হুম
পরিপূর্ণ, এগুলা ই হয় নাই, মেসুড হয় নাই, আনমেসুড হয়তো একটু হয়েছে, দামের কারণে কিছু উঠে নিয়ে আসছে।
হুম হুম কিছু অঞ্চলে যারা আগে লাগাইছে, হুম হুম হুম
এটা আসলে মেসুড না, আনমেসুডই হয়নি।
মানে 15-20 দিন পরে ভালোটা আসা শুরু হবে।
জি
এখনো নাকি অনেক জায়গাতে লাগাইতেছে, লাগাচ্ছে।
হ্যাঁ এখনো লাগাচ্ছে, আমরা বীজ দিচ্ছি, সে বীজ লাগাচ্ছে এখনো।
হুম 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 এই অবস্থা।
এখন বর্তমান যে অবস্থা, অনেকেই এগুলো খরিদ করে বিক্রি করে, যারা এই বর্ডার থেকে খরিদ করে বিক্রি করে, অথবা আমাদের ইম্পোর্টার ভাইরা আছেন, আসলে প্রত্যেকটা অনেক বড় বড় লস হচ্ছে।
হুম হুম হুম
তো এই অনেক বেশি, অনেক বেশি, যেগুলো মনে করেন যে অনেক সময় থেকে লাভের সংখ্যাটা কম থাকে, যখনই যতই বাজার বাড়ুক লাভ যে একের খুব বেশি হয় তা না।
হুম হুম তাদের লসের পরিমাণটা এখন অনেকটা বেশি, অনেকটাই বেশি।
তো লাভের যখন মালটা দামটা বেড়ে যায় তখন আমাদের মাল ঘরে থাকে না, কিন্তু মাল বিক্রি হয়ে যায়।
হুম হুম বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
ব্যাপারটা হচ্ছে না।
এখন কিন্তু অটোমেটিক দাম কমছে, আমদানি বেশি এই কারণে কারো কিন্তু কমাইতে হয় নাই।
হ্যাঁ, না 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 না, এটা এমনি কমে নেই, এটা
অনেকে চাপ দিয়েও কমানো দরকার নাই, কারণ হচ্ছে আমদানি বেশি, অটোমেটিক বাজার কমছে।
অটোমেটিক বাজার কমছে। এটা আপনি যেমন একটা মাল আমরা আমাদের ঘরে এখনো আছে 105 টাকা 10 টাকা পড়তে আছে, সে মাল আমরা আজকে 70 টাকা 65 টাকা বিক্রি করছি অর্ধেক দামে।
হুম হুম আজকে।
এটা বাধ্যতামূলক বিক্রি করা লাগছে।
হুম
আমরা ওই মালটা প্রায় 5 দিন 7 দিন ছিল, কিন্তু যখন আমরা এগুলো ভেঙে বিক্রি করতেছি ভিতরে দেখা যায় অনেক এগুলো নষ্ট হয়ে গেছে, তাই এটা বাধ্যতামূলক বিক্রি করা লাগতেছে।
হুম হুম হুম। এখন আঙ্কেল মেইন কথা হচ্ছে যে 20-25 দিন পরে মুড়ি কাটা আসবে আমাদের দেশি কৃষক ভাইদের।
হ্যাঁ, ওইটাই টার্গেট, আমরা সবাই মিলে ওইটা চিন্তা করছি যে বাজার
এখন ওইটা তো আসবে, ঠিক আছে। এখন যদি এখনো ওই সময় পর্যন্ত ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি বেশি থাকে, ঠিক আছে, তাহলে তো
আসলে এইরকম একটা কমার কারণ আছে। কারণটা হলো আমাদের বাইরের কিছু মাল যেমন মিশর, পাকিস্তান এবং বার্মা, এটাও একসাথে একটা চাপ দিছে।
হুম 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 হুম
আর সাথে আমাদের দেশি মালটা যখন বাজার কমে যাচ্ছে, দেশি যারা রাখছিল তারাও, যারা শক্ত পড়েছিল এরাও সবাই এখন হাট বাজারে মাল নিয়ে আসতেছে, এটাও চাপ আছে।
হুম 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 হুম
আর ইন্ডিয়ান তো 10 গুণ চাপ।
10 গুণ চাপ, অনেক চাপ।
হ্যাঁ, সব মিলেই, চাপ হওয়াতে এই বাজারটা এত।
প্রায় 7 থেকে 8টা দেশের পেঁয়াজ অ্যাভেলেবেল আছে এখনো, 7-8টা দেশের পেঁয়াজ আছে বর্তমানে।
জি জি
এই কারণেই মূলত দামটা অনেকটা কমছে।
জি জি।
মানে যেখানে প্রতিটা ঘরেই কিন্তু পেঁয়াজ ভর্তি বর্তমানে, খালি নাই, সব ইন্ডিয়ান, সাউথ।
তো আপাতত যেটা দেখা যাচ্ছে যে বাজারটা যে লেভেল আছে হয়তো লেভেল থাকবে অথবা কমবে, বাড়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ কমতে পারে। অতিরিক্ত কমলে কি এই যে যারা মুড়ি কাটা লাগাইছে ন্যায্য মূল্য পাবে?
এদের জন্য এফেক্ট হবে। এবার মুড়ি কাটার যে বীজগুলো লেগেছে এগুলো অনেক দামে লেগেছে, মানে 4 গুণ 5 গুণ দাম।
তো হুম হুম বীজের দাম তো অনেক বেশি।
বীজ অনেক বেশি দেবে, বীজ দাম হচ্ছে যেগুলো সবসময় থাকতো দেখা যায় যে 2500 2000 এরকম অন্য অন্য বছর বিক্রি করতো, অথবা 3000 টাকা।
হুম হুম
কিন্তু এবারে এমন হয়ে গেছে 7000 8000 টাকা মন বিক্রি হয়েছে, 3 গুণ বলা মন।
7 থেকে 8 হাজার টাকা মন। হুম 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 অনেক খরচ, কৃষক ভাইদেরও খরচ আছে।
অনেক বেশি খরচা হয়। এবারে দামটা অনেক, রেট অনেক বেশি পড়ে যাবে।
হুম
সেই তুলনায় যদি এইভাবে বাজার থাকে, যদি এরা 50 থেকে 60 টাকা বিক্রি করে, তাহলে দেখা যায় এদের পুঁজি ওঠার সম্ভাবনা আছে।
হুম
যদি আরো কমে যায় তাহলে সে তুলনায় প্রত্যেকটা কৃষকই মার খাবে, প্রত্যেকটা কৃষক মার খাবে।
হুম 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 কারণ 1 কেজি পেঁয়াজে আঙ্কেল কেমন খরচ হইতে পারে আনুমানিক, আপনার তো অভিজ্ঞতা আছে।
তো এবারকার তুলনায় যেভাবে আছে, এখনো প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন জায়গায় হয়ে থাকে, সেক্ষেত্রে যদি দুর্যোগ না হয়, ভালো ফলন হয়, সেক্ষেত্রে মানে 50 উপরে 1 কেজি পেঁয়াজ বা প্রত্যেকটা চাষি বা ইয়ে হবে, পড়তে মিনিমাম 50 ঊর্ধ্বে পড়বে আমার মনে হয়।
হুম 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 পড়তা পড়বে। হুম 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 হুম। খরচ আছে তো, সার বীজ সবকিছুর দাম তো বেশি, সব দাম বেশি।
অ্যাকুরেট হিসাব যদিও নাই আমাদের, যে সব দাম বেশি।
এরপরে একটা মজুরি আছে তাদের।
এটা তো একটা ছোট পেঁয়াজ লাগায়, ছোট পেঁয়াজ থেকে এটা এর পেঁয়াজটা একটু বড় হয়।
বড় হয়, হ্যাঁ।
হ্যাঁ, এটাই।
হুম, ওইটাই বড় হয়। তো হুম হুম
আপনি ধরেন এক মণ পেঁয়াজ লাগাইলে সেখানে সে এমন হতে পারে যে 5 মণ 6 মণ হয়, কিন্তু ওই যে আপনি প্রথমে যে এক মণ কিনছে ওটাই তো 6 মণ টাকা দিয়ে কিনছে।
হুম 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 হুম
কারণ এই 2000 টাকার জিনিস আজকে সে জিনিসটা 8000 9000 পর্যন্ত কেনা লাগছে।
হুম হুম হুম, তা তো অবশ্যই।
ওই তুলনায় অনেক দাম পড়ে যাবে কৃষকদের। তো সেই হিসেবে 50-60 টাকার ভিতরে থাকলে সেটা হয়তো কৃষকরা চালানটা ওঠাতে পারবে, এর নিচে হয়ে গেলে তখন লস হবে।
মানে 70 টাকা দাম পাইলে তাইলে মোটামুটি
হ্যাঁ, 70-75 টাকা পেলে এরা মোটামুটি কিছুটা লাভবান থাকবে।
তারা মোটামুটি লাভবান হবে।
জি জি,
আমরাও চাই কৃষক ভাইরা টাকা পাক, তাইলে সামনে আরো আরো 3-4 গুণ বেশি লাগাতে পারবে।
অবশ্যই অবশ্যই। এটা কম লাভবান হোক, একটু লাভবান যদি থাকেন ওনারা, তাহলে দেখা যায় আগামী বছর তারা এটা আগ্রহী হবে লাগাইতে, নাহলে ওই আগ্রহ এটা কমে না।
হুম হুম হুম
এটা আসলে কষ্টকর, এই উৎপাদন করা, পেঁয়াজের উৎপাদন অনেক কষ্টকর।
হুম হুম হুম
দেখা যায় লাগাইতে হয়, এটা চাষ করতে হয়, এবং আবার শীতকালে এই জিনিসটা হয়, শীতকাল অনেক পরিশ্রম এটা ওঠানোর সময়, সব মিলে অনেক খরচ হয়।
হুম হুম
তো সব মিলে যদি একটু লাভবান না থাকেন তাহলে দেখা যায় তখন অটোমেটিকলি একটা মানুষের মন খারাপ হয়ে যায়।
হুম হুম, তা তো অবশ্যই। হুম হুম, সামনে আবার কম লাগাবে, আবার আমাদের আমদানি করতে হবে বাইরে থেকে।
জি জি।
তো ঠিক।
যেমন আপনি এবারকার সারা বছরই কিন্তু আমাদের দেশি দেশি মানে প্রচুর পরিমাণ ছিল, লাস্টের দিকে এসে আমাদের মালটা একটু মানে শর্ট শর্ট পড়ে গেছে।
হুম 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 হুম, লাস্ট থেকে।
সেই হিসেবে দামটা অনেক অনেক বেড়ে গেছে।
হুম হুম হুম
তারপরে যে ইন্ডিয়ান পেঁয়াজটা যদি সবসময় এরকম আমদানি থাকতো তাহলে এতটা এফেক্ট করতো না।
হুম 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 হুম, আবার হঠাৎ করে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে তো বন্ধ হয়ে যায়।
এটা আমাদের দেশে বা ওনাদের দেশের কোনো ঘাটতি থাকলে অনেক সময় এগুলা বন্ধ করে দেয়, অথবা আমাদের দেশে আমদানি অতিরিক্ত থাকলে আমাদের তো কৃষকদের দিকে আমাদের সরকারের একটা নজর আছে, সেই হিসেবে অনেক সময় তারাও একটা ক্যাপাসিটি করে বন্ধ করে রাখতে পারে যে আমার কৃষকরা কিছু পয়সা পেয়ে যাক।
হুম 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 হুম
তা এবার কৃষকরা বা যারা আগে বিক্রি করছে বা প্রথম থেকে বিক্রি করছে এরা সন্তুষ্ট, এবারকার কৃষকরা খুবই সন্তুষ্ট ছিল।
হুম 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 হুম, এই গত বছর মুড়ি কাটা থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পজিশনে ছিল, এখন কিন্তু ভালো আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে হ্যাঁ ভালো, কৃষকরা ভালো আছে।
এখন সামনে দেখা যাক কি হয়।
হ্যাঁ, এবার অনেক মাল লেগেছে, অনেক লেগেছে, অনেক কাজ আমদানি হয়েছে। তা এখনো প্রাকৃতিক দুর্যোগটুকু আছে, এটা কেমন কি হয় এটা সামনে উঠলে তারপর বোঝা যাবে কেমন হয়।
হুম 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 হুম, এখনো বলা যায়।
এর ভিতরে আবার যদি যে আপনার এই <clears throat> Pakistan বাইরের যে আইন আমদানি আছে পাকিস্তান, তারপরে আপনার যেটা মিশর, তারপরে বার্মা, এই আইটেমটা হয়তো ওই সময় থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, তখন এককভাবে ওই জিনিসটা হলে তখন বোঝাবে কিছু ইন্ডিয়ান থাকতে পারে সাথে, হ্যাঁ ইন্ডিয়ান কিছু থাকবে, তাতে মনে করেন হয় বাজারটা একটা লেভেল থাকবে আমার মনে হয় আর কি।
হুম হুম হুম, ইন্ডিয়ান থাকবে, ইন্ডিয়ান থাকবে। হুম হুম
হয়তো 15 দিন পরে যায়, এখন যে চাপটা দিচ্ছে এত বড় চাপ আর হবে না, কমে যাবে তখন
হুম হুম হুম, এত চাপ থাকবে না। দেখা গেছে মিশর প্রায় কিন্তু শেষ পর্যায়ে একবারে মনে হয় পরে আর।
হয়তো যে এখন যে চালান হয়েছে আমার মনে হয় এরপরে হয়তো কমে যাবে, অনেক কমে যাবে,
কমবে। পাকিস্তানটা কিন্তু অলরেডি কমছে।
অনেকটা কমছে এরকম।
এরপরে বার্মা পেঁয়াজও আগের তুলনায় কমছে, কিছুটা কমছে, তাই না?
জি, সবসময় এই সময়টা মানে লাস্ট সময় তো, এই সময়টা সবসময় একটা ওঠানামার একটা হিসাব থাকে এই কাঁচামালের, যে যদি শর্ট থাকে, আমাদের দেশে যদি ঘাটতি থাকে, তাহলে দেখা যায় তখন একটু আলটিমেটলি বাজারটা উঠে যায়।
এখনো আসতেছে। হুম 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 হুম
তখন ওই যে ওই হিসাব করেই ইম্পোর্টাররা অনেক সময় ইগুলো দেয়, ইম্পোর্টগুলো করে।
হুম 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 হুম
তো ওই মালগুলো দেখা যায় কে কখন কয়টা করে এদের বোঝা যায় না, যখন একসাথে বেশি চলে আসে এমনিতেই দাম কমে যায়।
হুম হুম হুম
হ্যাঁ, যদি একটু টান থাকে তখন দেখা যায় যে মোটামুটি একটা রেবেল মতন বেচাকেনা করা যায়, করতে পারে।
এমনিতে দাম কম। হুম হুম হুম। তো এই হচ্ছে অবস্থা।
এখন বর্তমান যে অবস্থা, প্রত্যেকটা আপনি ইম্পোর্টার বলেন, যারা এখানে আমাদের বর্ডার থেকে খরিদ করে এরা বলেন, অথবা বর্ডারে যারা ব্যবসা করছেন এরা বলেন, সবাই একটা মাইনাস পয়েন্ট আছে, ভালো একটা আর কি মাইনাস আছে।
হুম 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 হুম। তো ঠিক আছে আঙ্কেল, অনেক কথা বললাম আজকে।
তবে আলহামদুলিল্লাহ আসলে কি এরকম একটা বাজার রেবেল থাকলে, একটু কম থাকলে আমাদের দেশের জন্য খুবই ভালো।
হুম হুম। অনেক ভালো।
হ্যাঁ, আর ধরেন বর্তমানে আমাদের দেশের যে একটা অবস্থা, তো সে তুলনায় ভালো হয়েছে।
হুম
এখন যেটাই হয়েছে, আমাদের লস হয়েছে বা আমাদের ইম্পোর্টারদের লস হয়েছে, বিভিন্ন লস হয়েছে, কিন্তু আমাদের দেশের বা জনগণ মোটামুটি এখন এগুলা তাদের সাধ্যের ভিতরে বর্তমানে আছে।
হুম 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 হুম। এখন দেখা গেছে হ্যাঁ। হুম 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 হুম
আমি আশা করি এরকমই যে থাকে, হয়তো 50-60 টাকা অথবা 70 টাকার মধ্যে থাকে, তো হয়তো যারা সাধারণ জনগণ যারা এগুলো কিনে খান তাদের জন্য এফেক্ট করবেন আল্লাহর রহমতে।
হুম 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 হুম। আবার এখন ওই যারা ভ্যান গাড়িতে যারা অনেকে ব্যবসা করে আপনাদের এখানে আসে, 60 টাকা করে কিন্তু সাউদের পেঁয়াজ মোটামুটি নর্মাল যে রেটে নিয়ে তারা 70 টাকা বিক্রি করতে পারে বা 75 টাকা বিক্রি করতে পারে বা 10 টাকা।
হ্যাঁ, জি জি জি, 70 টাকা বা
এখন কিন্তু অনেক হকার বা ভ্যান গাড়ির ব্যবসায়ীরাও বাড়বে এইভাবে থাকলে দাম, কিন্তু মাঝখানে কিন্তু হুম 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 হুম
জি জি জি, যখন বাজারটা কম থাকে তখন ভ্যান গাড়ি অথবা অনেকে মাথায় করে বিক্রি করে, তো এগুলো দেখা যায় যে অনেক ওরা এগুলো বিক্রি করে, তখন এই ব্যবসাগুলো বেশি বেশি থাকে।
হুম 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 হুম। এই মাঝখানে কিন্তু অনেক কম ছিল, যাটা কম আসতো অনেক বেশি ছিল।
যখন দাম বেশি ছিল তখন এগুলো খুব কম ছিল, খুব কম, খুব কম।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় অনেক কম ছিল।
এই ভ্যান গাড়ি ব্যবসায়ীটা শুধু যে যে আইটেমটা যখন কমে তখন এরা এইগুলো ইউজ করে, এটার জন্য সুবিধা।
হুম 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 হুম। তারা ওই আমের সময় আম করে, তারপরে আপনার এখন এই পেঁয়াজটা কম থাকলে তারা নিয়েও বিক্রি করতে পারবে।
হ্যাঁ, বাজার কম থাকলে ওনারা মানে সুবিধা পায়।
হুম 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 হুম। এই হচ্ছে অবস্থা। তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে, বিজনেস বাংলা।
আপনাকে অনেক ধন্যবাদ, দোয়া করবেন।
ঠিক আছে আঙ্কেল।
আর আমরাও আশা করি যে বাজারটা একটা লেভেলে থাক, হ্যাঁ, আমরা সবাই সন্তুষ্ট থাকি, আমরা বেচাকেনা আমাদের ভালো হোক, আর আমাদের দেশের জনগণের যেন তাদের সাধ্যের ভিতরে থাকে, হ্যাঁ, আমরা সেটাই আশা করি।
হুম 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 হুম।
তো ঠিক আছে আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
তো দর্শক বন্ধুরা, দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং দেশি রসুন, চায়না রসুনগুলো আজকের বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।